হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল ছেলেকে দিয়ে এলাম পড়তে। তো ওকে ফ্রেশ করিয়ে পড়তে দিয়ে এলাম, তাড়াহুড়ো করে টাইম হয়ে যাচ্ছিল। আর তারপর আমার সকালে সমস্ত কাজ সেরে, বাসি কাজ সেরে স্নান করে পুজোও করা হয়ে গেছে। তারপর বিছানা গুঁড়াতে এসেছি। তো বিছানাটা এভাবেই পড়েছিল, যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়ো ছিল তাই। তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শর্মিলা, Biswajit.Sarmila চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভ্লগ শুরু করতে যাচ্ছি। তো তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো পুরো ভ্লগটা, I hope তোমাদের ভালো লাগবে। তো আজকে তেমন বেশি বড় ভ্লগ করতে পারবো না, তো ছোট করেই ভ্লগ করব আনন্দ করে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি এখন বিছানাটা ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। আর গুঁড়িয়ে নেওয়ার পরে ছেলে যেহেতু স্কুলেও যাবে, তো তাই জন্য আমাকে রান্না বান্নাও শুরু করে দিতে হবে। আর চলো কী কী রান্না করি দেখাই যাক। এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আজকে পুজো করেছি, তো আমার পুজোও হয়ে গেছে একদম কমপ্লিট। তো এখন চলে এলাম রান্নার দিকে। আর আজকে রান্না করব আলু ভাজা আর মাছের ঝাল। তো এটাই হবে আমাদের রান্না বান্না আজকে সকালের। তো এই মশলাও করে নিয়েছি এখানে, আর রান্নাটাও শুরু করে দিয়েছি। চলো তো এসব রান্না করে আবার ছেলের টিফিনও বানাতে হবে। আর এখানে বানিয়েও ফেলেছি আমি রুটি, আর আজকে করে দিয়েছি ডিম টোস্ট। তো চলো এগুলো টিফিনে ভরে দিই তাড়াতাড়ি করে। তো ছেলেকে পৌঁছে দিলাম স্কুলে, পৌঁছে দিয়ে একটু টুকিটাকি বাজার আছে তো সেগুলো করে নেব হাই রোডে।
ছেলেকে স্কুলে দিয়েও চলে এসেছি। আর এসে দেখো ভীষণ গরম লাগছে, তাই পাখাও চালিয়ে দিয়েছি। তো আর এই যে দেখো আমাদের এখানে যে লেবু গাছটা আছে, তো লেবুটা এত বড় হয়ে মানে বড় হয়ে গেছে যে ফেটে যাচ্ছে আর কি।
হ্যালো বন্ধুরা, এখন বিকেলের সমস্ত কাজ সেরে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে বসে আছি। আর বাইরেটা এখনও মেঘলা হয়ে আছে, ঘুম মেরে আছে, মানে বৃষ্টি হচ্ছে না আর মানে বাতাস হচ্ছে না, কিচ্ছু না, একদম স্থির হয়ে আছে। আর কালকে যে এত বৃষ্টি হয়েছে কিন্তু একটু মানে ঠান্ডা ভাবটা নেই, গরম তো গরমটা এখনও যায়নি, বৃষ্টি হোক হয়নি আর গরমও এখনও যাচ্ছে না। এখন আলু ভাজছি, মা এসে গেছে, বাবা এখনও আসেনি। বাবা বাড়ি গেছে একটু, তো বাড়ি থেকে হয়ে আসবে। তো এখানে দেখো মশলা করে নিয়েছি মাংসের জন্য, আর এখানে আছে মাংস, এটাকে ধুতে হবে। তো আলুটাকে ভেজে নিই তারপরে।
মা বাবা এসেছে, তো তাই একটু রান্নার আয়োজন আর সবাই মিলে একটু মজা করে খাওয়া দাওয়া সবই হবে। তো দেখতে থাকো তোমরা। আর আমার শরীর ভালো ছিল না, তো শরীর অসুস্থ ছিল, তাই মা বাবা এলো দেখতে। তো আমাদের রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা এখন বেরোচ্ছে বাড়ি যাওয়া যাবে বলে। তো মাকে অনেক করে বললাম যে রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে না, তো কাছাকাছি মেয়ের বাড়ি হলে যা হয় অবস্থা। তো মা বেরিয়ে পড়েছে বাড়ি যাবে বলে।
তো মা আর বাবা বাড়ি চলে গেল, আর এখন বাড়ির সবাই মানে ঘুমিয়ে পড়েছে। এখন আমরাও শোবো, আর দরজাও এখানে লাগিয়ে দিয়েছি। তো এই যে ছেলে এখানে শুয়ে পড়েছে। তো চলো টাটা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই পাশে থেকো। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই দিনগুলো খুব ভালোভাবে কাটাও। এবং সবাইকে গুড নাইট।